আহ, লাগছে আমার, ছাড়ো আমায়, ব্যথা পাচ্ছি আমি।
ব্যথা তো একটু লাগবেই, তবে ছেড়ে আপনাকে দেব। তবে আগে চুপ করুন, বাড়ির কারোর মন মানসিকতা ভালো নেই। আমি চাই না নতুন করে কেউ কষ্ট পাক।
ছাড়তে বলেছি, ছাড়ো। আমি এত এক্সকিউজ শুনতে চাই না।
এটা বলে দিয়া সাব্বিরকে একটা ধাক্কা মারল। সাব্বির হালকাভাবে দাঁড়িয়েছিল, হঠাৎ এভাবে দিয়া রিয়্যাক্ট করবে তা বুঝতে পারেনি। তাই শরীরের তাল সামলাতে না পেরে বুকশেল্ফের কোনায় মাথায় বাড়ি খেল। মাথায় কিছুটা কেটে গেল কপালে। অন্ধকার রুম, তাই বোঝা যাচ্ছে না। টপ টপ করে রক্ত বেয়ে পড়তে লাগলো সাব্বিরের মাথা থেকে।
কে কষ্ট পেলো না পেলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা সবাই আমাকে নিয়ে যা শুরু করেছো, আমি আত্মহত্যাও করতে পারছি না, আর বেঁচে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে। জানোয়ার বদমাশ, দূরে যাও আমার কাছ থেকে। আমায় একদম ছোবে না, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, আর কোনোদিন মানবও না। আমি যে কি পাপ করেছি যে আমাকে এরকম শাস্তি দিল? কই, আমি তো কোনোদিন কারো অমঙ্গল কামনা করিনি, আমি তো কারোর কোনো ক্ষতি চাইনি, তাহলে আমার সাথে কেন এমনটা হতে হলো?
সাব্বির কপালে হাত দিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করলো। হাতের রক্তের ঘ্রাণটা সাব্বিরের কাছে কেমন যেন অসহ্য লাগছে। সাব্বির একটা দীর্ঘশ্বাস ছেড়ে এগিয়ে এলো।
দেখুন, আপনি শান্ত হন, এতটা উত্তেজিত হবেন না। আমি জানি আপনার উত্তেজিত হবার সিন ক্রিয়েট করার জন্যে যথেষ্ট কারণ আছে, তবে আমি চাই অন্তত বাইরের কাউকে কিছুই বুঝতে দিয়েন না। আমাকে বকুন, মারুন, কাটুন, যা খুশি করুন, আমি কোনো শব্দ করব না, কাউকেও জানাবও না। তবে আপনি এখন একটু শান্ত হন, আপনার শরীরটা দুর্বল, ডাক্তার বলেছে বেশি এক্সাইটমেন্ট ভালো না আপনার জন্যে। আপনি আমার বিয়ে করা বউ, আপনাকে ছোঁয়ার অধিকার আমার আছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি ওই রকম না। আপনার প্রতি জোর করে অধিকার খাটানোর চেষ্টাটা অন্তত আমি করব না। আমি তো ফ্যামিলির জন্য সবটা করেছি, তাই আমাকে ভুল বুঝবেন না। আর প্লিজ, আমার আপনার প্রতি কোনো অসৎ উদ্দেশ্য নেই। আমি যা করেছি তা আমার, আপনার আর আমাদের ফ্যামিলির ভালোর জন্যেই করেছি।
তোমরা সবাই মিলে আমাকে ঠকিয়েছো। আব্বু, আম্মু, তোমরা সবাই মিলে আমার সাথে এমনটা করলে, তাই না? তোমাদের কারোর ভালো হবে না।
সাব্বির যেন নিজেকেই সবকিছুর জন্য দোষী ভাবছে। আসলে এখানে দোষ কারোরই না, ভাগ্যের পরিহাস বলে না, ওটাই নষ্ট করে দিল দুটো জীবন। কেই বা জানতো এমন হবে? কেউ আর কি ভবিষ্যৎ দেখতে পারে? যদি কেউ ভবিষ্যৎ দেখতে পারতো তার হয়তোবা সবারই জীবনটা অন্যরকম হতো। চলুন এক সপ্তাহ আগে থেকে ঘুরে আসি, ঘটনার শুরুটা যেখানে সেখান থেকে।
সাব্বির, এই সাব্বির, এই বাটপার, কই রে তুই? আমার ক্রেডিট কার্ড কই? কিরে, কোথায় গেলি?
ক্রেডিট কার্ড খুঁজে না পাওয়ায় সাব্বিরের বড় ভাই ইমন চেঁচাচ্ছিল। আওয়াজ শুনে সাব্বিরের আম্মু নিচের থেকে ওপরে উঠে এলেন।
কি রে বাবা, চিৎকার করছিস কেন? কোনো সমস্যা হয়েছে কি?
আম্মু, তোমার ওই বদমাশ ছেলে আমার ক্রেডিট কার্ড নিয়ে পালিয়েছে। ওর কার্ড কি হয়েছে? আমার কার্ড নিয়ে পালালো কেন?
ও, এর জন্যই তো বলি হতচ্ছাড়াকে দেখছি না কেন, তাহলে এই মহান কাজ করে পালিয়েছে। থাক বাবা, তুই রাগ করিস না, তুই আমার কার্ড নিয়ে যা। তোর আব্বু কালকে রাতে সাব্বিরের কার্ড ব্লক করে দিয়েছে। প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ওড়ায়, একবারও ভাবে না এত টাকা কোথা থেকে আসে। আর টাকা ভাঙে ভালো কথা, নিজে খরচ করে তো করে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে আট থেকে দশটা ওদেরকেও দেয়।
এই জন্যই তো বলি, ও তো আমার জিনিস ধরে না। থাক, বাদ দাও, আমি বকেছি, এসব বলো না, মহারাজ আবার রাগ করবে। আমি অফিসে যাচ্ছি আম্মু, আমি গেলেই আব্বু আসবে। আজকে নাকি আবার কিসের ক্লায়েন্ট এসেছে বাইরে থেকে, মিটিং আছে দুইটা, আসতে দেরি হবে।
বাবা, তোর শরীরটা ভালো না, বলছিলাম কি একটু হাসপাতালে গিয়ে চেক আপ করে আসতে যদি।
আচ্ছা আম্মু, তুমি চিন্তা করো না, আবহাওয়া চেঞ্জ হচ্ছে এজন্যই হয়তোবা। আমি অফিস থেকে ফেরার পথে হাসপাতালে গিয়ে ফুল বডি চেক আপ করে আসবো।
তোর আব্বু বলল তোর বিয়ের জন্য কাকে ঠিক করেছে, কি বলিস তুই বাবা?
এখন বিয়ে আর কিছুদিন পরে করলে ভালো হতো না? আমি বাইরে যাব ভাবছিলাম এক বছরের জন্যে।
তোর আব্বু আমাকে বলল, তাই আমি বললাম। তুই বললে আমি মানা করে দেই, আর তুই বাইরে গেলে তোর বউকেও সাথে নিয়ে যেতে পারবি।
থাক, আব্বুকে এসব বলো না, রাগ করবে। আব্বু যা ভালো মনে করে করতে বলো, তবে আমাকে মেয়ে দেখার ব্যাপারে ফোর্স করো না। তোমাদের যাকে পছন্দ হয় তাকেই আমার পছন্দ।
ইমন বেরিয়ে গেল আর এইদিকে সাব্বির বাড়িতে প্রবেশ করল।
আম্মু, ও আম্মু, ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও।
সদর রুমেই বসেছিলেন সাব্বিরের আম্মু।
কেন সারাদিন বাইরে বাইরে ঘুরে লাখ লাখ টাকা খরচ করে কি খাস?
আম্মু, ওইসবের সাথে তোমার হাতের রান্নার তুলনা চলে? কই বাইরের খাবার আর কই আম্মুর হাতের রান্না।
থাক, আর আমাকে হাওয়া দিতে হবে না। ইমনের কার্ড নিয়েছিস কেন?
না তো আমি নেইনি। আমি এসব করতে পারি তোমার বিশ্বাস হয়?
দেখি তোর মানিব্যাগটা আছে না নেই।
আরে আম্মু, চেক করতে হবে কেন?
এই নে তোর কার্ড, আমি আনব্লক করে দিয়েছি। তোর ভাইয়ের কার্ড দে।
তাহলে তো জানোই সবটা। এই নাও, আর আব্বুকে বলো না কিন্তু। আমার সুইট আম্মু। মা।
যা এখন হাত মুখ ধুয়ে আয়, তোর আব্বু এসে দেখলে আবার জ্ঞান দেওয়া শুরু করবে, আমিও বকা খাবো, তুইও খাবি।
রাতে ইমন বাড়ি ফিরল। সবাইকে ডাইনিং রুমে খেতে ডাকা হলো। ডাইনিংয়ে বসে আছেন ওদের আব্বু আর আম্মু, ওদের ছোট ফ্যামিলি, তিন ভাই বোন আর আব্বু আম্মু। ওহ, বলতে ভুলে গিয়েছি, সাব্বিরের ছোট বোন বিদেশে পড়াশোনা করে। সাব্বির যে অশিক্ষিত তেমন না, সাব্বির কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ার করা, এখন এমএসসি এর জন্য পড়াশোনা করছে। আর সাব্বিরের বড় ভাইয়ের ব্যবসা ভালো লাগে, তাই বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছে।
ইমন, তোমায় তোমার আম্মু কিছু বলেছে বিয়ের সম্বন্ধে?
কিরে ভাইয়া, তোর বিয়ে? আমায় বললি না তো?
বাদর একটা কথা গুরুত্ব বোঝে, শুধু সুযোগ পেলেই মুখ খুলে বসে।
বকা খেয়ে সাব্বিরের মুখ বন্ধ।
হুম, আব্বু বলেছে। আম্মু, আমার আপত্তি নেই, তুমি যা ভালো মনে করো, আর মেয়ে পছন্দের দায়িত্বটা তোমরাই নাও, আমি ওসব বুঝি না।
That's like my son. সে করতে কিছু, খালি সারাদিন বাদরামি করে বেড়াস, ব্যবসা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
খালি তো বকো আমায়, একটু ভালো করে কথা বললেও তো পারো। আচ্ছা আব্বু, একটা কথা বলবো?
হুম, বলো।
আমার বিয়ে কবে?
সাব্বিরের কথা শুনে সবাই ভেবেছিল গুরুত্বপূর্ণ কোনো কথা, কিন্তু এরকম কথা শুনে সবাই হেসে দিল।
খালি বিয়ে বিয়ে, তোর ভাইয়ের থেকে কিছু শিখতে পারিস না? তোর জন্যও বউ আনবো, দাঁড়া, এমন বউ আনবো যেন তোকে বাদর থেকে মানুষ বানাতে পারে।
ইমন, তোমার ব্যাপারে বলি, আমার এক কলিগের মেয়েকে পছন্দ আমার। মেয়েটা অনেক ভালো, যেমন রূপ তেমন শিক্ষিত, তোমার সাথে ভালো মানাবে।
আমি তো আগেই বললাম, তোমরা যা ভালো বোঝো, তোমরা তো আমার জন্যে বেস্টটাই এনে দেবে।
তাহলে আমি দিয়ার আব্বুর সাথে পাকা কথা বলে ফেলি, কি বলো সাকিবের আম্মু?
হুম, তেমন ফর্মালিটির দরকার নেই, শুধু যেসব নিয়মকানুন না মানলেই না ওইসব হবে। আমার এত ঝামেলা ভাল লাগে না।
ওইসবে ভাবতে হবে না, তোমায় আমি ওনার সাথে এক্ষুনি কথা বলছি।
সবাই খাওয়া শেষ করে উঠে গেল। এইদিকে সাব্বিরের ইমনের পেছনে পেছনে কিরে ভাইয়া বলে ঘাড়ে দিল। ইমন পড়ে যেতে নিল।
কিরে ভাইয়া, শরীর এত দুর্বল কেন তোর?
শরীরটা ভালো না রে, কেমন যেন লাগছে।
ডাক্তারের কাছে যাসনি?
গিয়েছিলাম, অনেকগুলো টেস্ট করলো, তিন দিন পর রিপোর্ট দেবে।
কলিকাতা হারবালে যোগাযোগ করব? আপনি কি শারীরিকভাবে দুর্বল?
তুই একটা বাদর হয়ে গিয়েছিস।
আহ ভাইয়া ছাড়, লাগছে, কানটা ছিঁড়ে ফেলবি নাকি?
দুই ভাই এক আত্মা, একজন আরেকজনকে ছাড়া বোঝে না। পরের দিন সকালে সাব্বিরের আব্বু ইমন আর দিয়ার বিয়ের ব্যাপারে সবটা কনফার্ম করলো। পরশুদিন বিয়ে, সারা বাড়ি সাজানো হলো। বড় ছেলের বিয়ে বলে কথা, বিয়ের জন্য অনেক অনেক শপিং করা হলো। সাব্বির তো এই উপলক্ষে দুই হাতে টাকা ওড়াচ্ছে। ওর খুশি দেখে কে? ভাবি আসতে চলেছে। নতুন ভাবিকে কি উপহার দেবে ভাবতে ভাবতে মাথা নষ্ট, কারণ ভাবিকে বশে আনতে হবে। আম্মু কিছু বললে যাতে ভাবি কাউন্টার অ্যাটাক করে। বিয়ের দিন সব রেডি। সকালবেলা ইমন হালকা অসুস্থ হয়ে পড়েছে, তবুও বিয়ে বলে কথা, কিছু মেডিসিন খেয়ে নিল আপাতত সুস্থ হওয়ার জন্য। বিয়ে বাড়িতে সাব্বির ইমনকে ইমনের বন্ধু আর বন্ধুদের সাথে ছেড়ে দিয়ে মেয়েদের সাথে ফ্লার্ট করতে বের হলো। যে যাই বলেন, বিয়ে বাড়ি হলো পরী দেখার জায়গা। নানান জেলার নানান রঙের লাল পরি, নীলপরি সব দেখা যায়। হঠাৎ সাব্বিরের ফোনে একটা ফোন এলো।
হ্যালো, হ্যাঁ ভাইয়া বল, কোনো সমস্যা?
আমার শরীরটা অনেক খারাপ লাগছে রে, আমি বোধহয় যে কোনো সময় জ্ঞান হারাবো।
কেন, ডাক্তার রিপোর্ট দেয়নি এখনো?
ফোন দিয়েছিলাম, আজকে দিবে নাকি বলল। তুই এক কাজ কর, আমার জন্য কিছু প্রাইমারি মেডিসিন নিয়ে আয়, আমি তোকে মেসেজে বলে দিচ্ছি।
আচ্ছা দে, আমি এখনই যাচ্ছি। তুই চিন্তা করিস না, কিছুই হবে না। জাস্ট বিয়েটা করে নে, তারপর তোর ট্রিটমেন্টের ব্যবস্থা করতেছি আমি। আপাতত একটু সহ্য করে নে ভাইয়া।
সাব্বিরের মনটা হঠাৎ ভার হয়ে গেল। সাব্বির ছোটবেলা থেকে তার ভাইয়াকে দেখে এসেছে, ইমন কোনো দিন এমন অসুস্থ হয় না। ওর স্বাস্থ্য অন্যদের চাইতে অনেক ভালো থাকে। সাব্বির আর দেরি না করে ঔষধ আনার জন্য বের হয়ে গেল। ঔষধ এনে ইমনকে খাইয়ে দিল। হালকা ভালো লাগছে বলল ইমন। এইদিকে বিয়ের সময় ঘনিয়ে এসেছে, আর মাত্র এক ঘন্টা বাকি আছে। তখনই সাব্বিরের ফোনে আর একটা ফোন এলো। ফোন হাতে নিয়ে দেখলো অহনা। অহনা সাব্বিরের ছোট বোন।
এই ভাইয়া, বিয়ে বাড়ির গেটে আয়, আমাকে নিয়ে যা।
তুই বিয়ে বাড়িতে? তুই না অস্ট্রেলিয়ায়?
আমার বড় ভাইয়ের বিয়ে, আর আমি বিদেশে বসে থাকবো।
গাড়ি নিয়ে বাড়ির ভেতরে আয়, আমি আসছি।
অহনা গাড়ি নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। সবাই তাকিয়ে রয়েছে, কারণ অহনা দেখতে যথেষ্ট সুন্দর, কোনো অংশে কারোর চাইতে কম না। অহনা গাড়ি থেকে নেমে সাব্বিরকে জড়িয়ে ধরল। সাব্বিরের আদরের বোন অহনা কখনো একটা থাপ্পড় পর্যন্ত দেয়নি অহনাকে।
চলে আম্মু, আব্বু দেখলে খুশি হবে। আর বিয়েতে বেশি সময় বাকি নেই।
সবার হাসি আনন্দের মাঝে বিয়েটা সম্পন্ন হলো। গাড়ি করে বউ নিয়ে বাড়ি ফিরছে সবাই। সাব্বির হাসপাতালে গেছে রিপোর্ট আনতে। রিপোর্ট হাতে পেয়ে সাব্বির মাটিতে বসে পড়ল। হঠাৎ কেমন যেন মাথাটা ঘুরে গেল। চোখ খুলতেই নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করল। সাব্বির ভাবল সবটা স্বপ্ন, কিন্তু টেবিলে রিপোর্ট দেখে আবারও কান্নায় ভেঙে পড়ল। সবাই হয়তো এতক্ষণে বাড়িতে পৌঁছে গেছে। ফোনটা খুঁজে পেল টেবিলে। ফোনটা হাতে নিল সাব্বির। কয়েকটা মিসড কল এসেছে বাড়ি থেকে। ঘড়িতে সময় রাত দশটা। সাব্বির ফোন ব্যাক করলে অহনা ফোন ধরল। অহনার গলা ভেঙে গেছে।
কী রে, তুই কাঁদছিস কেন? সব ঠিক আছে তো?
ভাইয়া, ভাইয়া আর নেই, ভাইয়া আমাদের ছেড়ে চলে গেছে।
চুপ বলদ, কি বলিস? মজা করছিস আমার সাথে?
ভাইয়া, ভাইয়া আর নেই। তুই কোথায় ভাইয়া? বাড়িতে আয়।
সাব্বির হাসপাতাল থেকে বেরিয়ে সোজা বাড়িতে গেল। বাড়িতে প্রবেশ করতেই দেখতে পেল ড্রয়িং রুমে একটা লাশ রাখা। সাব্বিরকে দেখে সবাই আরও জোরে জোরে শব্দ করে কান্না করছে। সাব্বির এক দৌড়ে লাশটার কাছে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু পা যেন কাজ করছে না। হোঁচট খেয়ে পড়ে গেল। সাব্বিরকে সবাই ধরে ওঠালো। সাব্বিরের হাতের রিপোর্টটা অহনা দেখতে পেল। রিপোর্টটা পড়ে অহনা চিৎকার করে কেঁদে উঠল। সবাই অহনার কান্নার ব্যাখ্যা খুঁজতে এসেই ব্যাপারটা বুঝতে পারল। ইমন এতদিন ফুসফুস ক্যান্সারের সাথে ফাইট করছিল, কিন্তু ও বুঝতে পারেনি। এর মধ্যে দুদিন কেটে গেছে, বাড়িটা একটু স্বাভাবিক হয়েছে। এর মধ্যে দিয়ার বাবা মা এসে গেছে কয়েকবার। তারা তাদের মেয়েকে নিয়ে যাবে। আসলেই তো, কেন থাকবে এখানে? সাব্বির বুকের মধ্যে হাজার কষ্ট থাকলেও কাউকে বুঝতে দেয় না, কারণ ও ভেঙে পড়লে ওর আব্বু আম্মু মারা যাবে। রুমে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে সাব্বির।
ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া,
হুম হুম হ্যাঁ বল, কিছু বলবি?
আব্বু তোকে ডাকছে।
তুই ঠিক আছিস?
হুম, ঠিক আছি। দেখ আব্বু কেন ডাকছে।
সাব্বির আব্বুর সামনে মাথা নিচু করে দাঁড়ালো।
সাব্বির বাবা, তোকে একটা কথা বলবো, মানা করিস না।
বলো, কি ব্যাপারে?
দিয়ার সাথে তো ইমনের বিয়ে হলো, কিন্তু এখন সংসার করতে পারলো না। এখন ওর আব্বু আম্মু ওকে নিয়ে যেতে চাইছে। আমি অনেক বোঝানোর পর রাজি করিয়েছি ওনাদের। আর তোর আম্মু চায় না দিয়া এই বাড়ি ছেড়ে যাক, তাই তোর সাথে বিয়েটা দিতে যাচ্ছি।
সাব্বির কিছুটা অবাক হলো নিজের ভাইয়ের বউকে বিয়ে করার ব্যাপারে শুনে, কিন্তু মানা করতে পারল না, কারণ আব্বু আম্মুকে এখন আর কষ্ট দিতে চায় না। বিয়েটা হলো ঘরোয়াভাবে। সাব্বিরের ভাইয়ের বউ হলো নিজের বউ। অতীত থেকে বর্তমানে আসা যাক।
আমাকে যথেষ্ট অভিশাপ দিয়েছেন, এবার টপিকটা বাদ দেন, নয়তো আমি আপনার কথা রাখতে পারবো না। এমনটা না যে আপনাদের লাভ ম্যারেজ ছিল তাই এভাবে রিয়্যাক্ট করবেন না, আর এমনটাও না যে আপনি ওর সাথে সংসার করেছেন, শুধু কাগজে কলমে বিয়েটা হয়েছিল, যেটা আমার সাথে হতে পারত।
আপনারা জেনে শুনে এমনটা করেছেন।
এটা আপনার ভুল ধারণা। ভুল ধারণা নিয়ে থাকলে সারা জীবন কষ্ট পাবেন। যা হয়েছে তা একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যান। আপনার জন্যে ভালো হবে আর আমার জন্যেও।
দিয়া ওয়াশরুমে যাওয়ার জন্য লাইট চালালো রুমের। সাব্বির বারান্দায় চলে গেল। বারান্দায় বসে ভাবতে লাগলো কি থেকে কি হয়ে গেল, আর ইমন কি একটা পরিস্থিতিতে ফেলে দিয়ে গেল। হঠাৎ কারোর পায়ের আওয়াজে পেছনে তাকালো, তাকিয়ে দেখলো দিয়া। সাব্বির চেহারা লুকানোর চেষ্টা করলো, কারণ সারা চেহারা রক্তে মেখে আছে।
তোমার কপালটা কেটে গেছে।
আপনার ভাবতে হবে না এসব নিয়ে, এটা আমার পাওনা ছিল।
আমি বুঝতে পারিনি আসলে এভাবে কেটে যাবে। অনেকটা কেটে গেছে তাই না? ফ্লোরে রক্ত ভেসে গেছে। এইদিকে আসুন, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি।
প্রয়োজন নেই, আমি করে নেব। শুধু আপনি এমন কোনো কাজ করবেন না যাতে আমার বাবা মা কষ্ট পায়।
এখনো রক্ত পড়ছে, ব্যান্ডেজ না করলে অসুস্থ হয়ে পড়বে।
সাব্বিরের এবার একটু রাগ হলো। সাব্বির সামান্য এগিয়ে গেল, দিয়া কিছুটা পিছিয়ে গেল। পেছনে খানিকটা রক্ত পড়েছিল। দিয়া পিছলে পড়ে যেতে নিলে সাব্বির ধরে নিল দিয়াকে। দিয়া এবার স্পষ্ট আলোয় চেহারাটা দেখল। দিয়ার মায়া হলো, ফর্সা চেহারা রক্তে লাল হয়ে গেছে, রক্তে পরনের পাঞ্জাবির রং বদলে গেছে। সাব্বির দিয়াকে দাঁড় করিয়ে ছেড়ে দিল।
সরি, ধরতে চাইনি, পড়ে যেতেন তাই আর কি।
তোমার ব্যান্ডেজটা করে দেই, এদিকে আসো, বসো।
সাব্বির এবার খানিকটা অবাক হয়ে গেল, যেন সাব্বিরকে শাসন করছে। সাব্বির কোনো ব্যথা পেলে ইমন এমন করত। সাব্বিরের চোখ দিয়ে জল চলে এলো। আসলে সাব্বির একেবারে বাচ্চাদের মতো, কিন্তু পরিস্থিতির অববাহিকায় কঠিন করে ফেলেছে নিজে। দিয়া সাব্বিরকে ব্যান্ডেজ করে দিতে লাগলো।
কাঁদছো কেন বাচ্চাদের মতো?
ইমন আমাকে এভাবে ব্যান্ডেজ করে দিত কেটে গেলে।
দিয়া একটা দীর্ঘশ্বাস ফেলল, হয়তো এতক্ষণে পরিস্থিতির কাছে নিজেকে আত্মসমর্পণ করল। এক বছর পর দিয়া সাব্বিরকে মেনে নিয়েছে স্বামী হিসেবে।
সাব্বির, তোমার ওয়ালেটটা ফেলে গেছো, নিয়ে যাও।
ও সরি, ভুলে গেছিলাম। অফিসে কয়েকদিন যাবৎ প্রচুর চাপ, তাই মাথা ঠিক কাজ করে না ঠিক মতো।
এখনই এই অবস্থা, কদিন পর যখন বাবা হবা তখন কি করবা?
তখনকারটা তখন বোঝা যাবে। এখন যাই প্লিজ, দেরি হয়ে যাচ্ছে।
হুম, তাড়াতাড়ি বাড়ি ফিরো কেমন? একা একা ভাল লাগে না।
মা, টেনশন নিও না, যাব আর আসবো।